আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasniya's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো খুবই সহজে ঘরোয়া মশলায় নেহারি বা গরুর পায়া রান্না করে নিব। এটা কিন্তু খুব অল্প সময়ে আমি রান্না করে নিব। এজন্য আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর পা নিয়েছি। আমি একদম মোটা শলিটা নিয়ে নিই, ওটা আমি আগে রান্না করেছিলাম। আমি এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে আড়াইশো গ্রাম গরুর মাংস দিব। পায়ার ভিতরে কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করলে নিহারিতে খেতে কিন্তু অনেক মজা হয়। এবার এর ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি দিলাম, তার ভিতরে গরম মশলা দিব। দেড় টেবিল চামচ লবণ দিয়েছি, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া ও তিন টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। নিহারিটা একটু ঝাল ঝাল খেতেই অনেক মজা লাগে। এবার এর ভিতরে গোটা মশলা দিয়ে দিব। তিনটা কালো এলাচ দিয়েছি, আমি এলাচটা ফেটে দিয়েছি। তিনটা দারুচিনি দিয়েছি, কয়েকটা ছোট এলাচ দিয়েছি, কয়েকটা লবঙ্গ দিয়েছি, কয়েকটা জয়ত্রী দিয়েছি, দুইটা তেজপাতা দিয়েছি। এবার এর ভিতরে দুই চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা দিলাম, হাফ কাপ রান্নার তেল দিব। আমি এখান থেকে অর্ধেক তেল দিয়ে দিব, বাকিটা বাকিটা পরবর্তীতে দিব। ভালো করে এভাবে মেখে নেবেন। আমি সবসময় হাত দিয়ে মাখার চেষ্টা করি, এতে খাবারের টেস্টটা অনেক বেড়ে যায়। আমি সুন্দরভাবে সবগুলো এভাবে মেখে নিলাম। মেখে নেওয়া হয়ে গেলে এগুলো আমি একটা প্রেশার কুকারে উঠিয়ে নিব। প্রেশার কুকারে রান্না করলে কিন্তু অনেক দ্রুত এই নিহারিটা রান্না করা যায়। আমি এভাবে সবগুলো প্রেশার কুকারে উঠিয়ে নিলাম। এবার এর ভিতরে বাকি তেলটাও দিয়ে দিলাম। এক কাপ পানি দিয়ে দিব। প্রেশার কুকারে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, অল্প একটু পানি দিলেই হয়ে যায়। প্রেশার কুকার চুলাতে দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকনা লেগে আমি মিডিয়াম আঁচে বিশ মিনিট একটু জাল করে নিব। আমার recipe ভালো লাগলে subscribe করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার রেসিপিগুলো সর্বপ্রথম আপনাদের কাছে আগে যাবে। বিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমি এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম নিহারিগুলো লেগে গেছে কিনা এটা দেখার জন্য। এবার এগুলো একটি প্যানে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার ভালো করে নিহারিগুলো কষিয়ে নিব। আমি এভাবে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দুই কাপ একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই গরম পানি দিবেন। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দশ মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এবার এর ভিতরে দেড় টেবিল চামচ ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া দিয়ে দিলাম। চুলাটা একদম লো আছে, দুই থেকে তিন মিনিট একটু চুলাতে রেখে দিলাম। এবার একটি কড়াইয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম, চারটা শুকনো মরিচ দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম, সামান্য রসুন কুচি দিলাম। দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এটা নিহারির ভিতরে দিয়ে দিব।
একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। নিহারি সবসময় পাতলা রাখতে হয়, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও রসটা টেনে যাবে। এই অবস্থায় নামিয়ে রাখলাম। এবার এগুলো পরিবেশন করব। গরম ভাত, রুটি, পরাটা, লুচি যেটা দিয়েই খান খেতে অনেক মজা হয়। আর প্রেশার কুকারে রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এটা যদি আমি এমনিতেই কড়াইয়ে বসে দিতাম তাহলে আমার তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগতো। প্রায় এক ঘন্টার মধ্যেই আমার রান্নাটা একদম রেডি। এভাবে নিহারি একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে subscribe করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।